করার তৌফিক দান করুন, অর্থাৎ আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুন। এবং বলেছেন কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করুন। কি দান করুন বলেন? কি দান করুন? বিজয় দান করুন। তো এই যে এখানে চারটে দোয়া, জুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দোয়াগুলো কোরআন নাজিলেরও কত বছর আগে, হাজার হাজার বছর আগে এই দোয়াগুলো তারা করেছিলেন। আর রব্বুল আলামিন এই দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নিয়েছেন। এখন কথা বলতে চেয়েছিলাম মুসরিফিন কারা আর ওয়াইসরফানা কারা, তারা যে ওয়াইসরফানা বলেছিলেন। মুসরিফিন হলো ওই সমস্ত ব্যক্তি তারা যে কোনো দলে, যে কোনো সমাজে, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থানে, যে কোনো সময় তারা অবস্থান করতে পারে। সেটা থাকতে পারে মুসলমানের ভিতরে, সেটা থাকতে পারে ইহুদির ভিতরে, সেটা থাকতে পারে কাফেরের ভিতরে, সেটা থাকতে পারে মোনাফেকের ভিতরে। অর্থাৎ মানুষ নামক বস্তু যত জায়গায় আছে তত জায়গায় তারা থাকতে পারে। তাদের নাম আল্লাহ দিয়েছেন, তারা হলেন মুসরিফিন। কি বলেন? তারা কি? এখন এই মুসরিফিন শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। কি বলেন তো? কি লঙ্ঘনকারী? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের বারো নম্বর আয়াতে বলেন, ওয়াইযা মাসাল ইনসানাদ দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। মুসরিফিন শব্দ পাইছেন? কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। এই মুসরিফিন কারা? কোন সূরা থেকে বললাম এই আয়াতটি? সূরা ইউনূস। কত নম্বর আয়াত? আর আগেরটা কত নম্বর ছিল? আলে ইমরান। আয়াতগুলো মনে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের বারো নম্বর আয়াতে কি বলেন? মানুষ যখন দুঃখ কষ্ট স্পর্শ করে, মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে, তখন সে শুয়ে বসে ও দাঁড়িয়ে অবস্থায় আমি আল্লাহকে বারবার ডাক দেয়। আছে না নাই? জীবনে আল্লাহর নাম নেয় না, বিপদে পড়েছে আল্লাহর নাম নিচ্ছে, আছে না নাই?
সামনে কঠিন পরীক্ষার সম্মুখীন হবে, আল্লাহর নাম নিচ্ছে। শুধু তাই নয়, আল্লাহর নাম নেওয়ার জন্য স্পেশাল জায়গা কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহকে ডাক দেয়। ওখানে আল্লাহকে ডাক দিয়ে এসে দুনিয়ার জমিনে নিজ স্থানে এসে মানুষের সঙ্গে অত্যাচার করে। আছে না নাই? আছে না? আল্লাহ সে কথাই বলছে, মানুষ যখন দুঃখ দুর্দশা কঠিন পরীক্ষায় পড়ে তখন আমাকে শুইয়াও ডাকে, বসিয়া ডাকে, দাঁড়ায়া ডাকে, সর্ব অবস্থায় ডাকে, আল্লাহ বাঁচাও। সেটা হতে পারে নদীর ভিতরে, সেটা হতে পারে সাগরে, জলে স্থলে, সর্ব অবস্থায়, এমনকি আকাশ এবং জমিনের মাঝখানে এরোপ্লেনে যাচ্ছে, হঠাৎ করে কোনো দুর্ঘটনা দেখে জীবনে আল্লাহর নাম নেয় নাই, ওই সময় বিপদ দেখার সঙ্গে সঙ্গে সে অটোমেটিক ডাক দিয়ে বসে, আল্লাহ মাফ করে দাও। আছে না? আল্লাহ এই সমস্ত ব্যক্তিদের কথা বলছে যে যারা বিপদে পড়লে আমাকে ডাকে, অসুস্থ পড়লে আমাকে ডাকে। আছে না? এরকম অনেক আছে। হঠাৎ মুসল্লি বেড়ে গেল, কারণ কি? মুসল্লি বাড়ার কারণ হলো করোনা আসছে, মহামারী আসছে। মহামারী গেল, টুপিতে এখন ইঁদুরে পেশাব করে থুইছে, মাথায় আর দেয় না। আছে না নাই? কথা বলেন, আছে। আবার এই মহামারী আসাতে অনেক মানুষ সুবিধা মনে করে আখের একেবারে গোছানো শুরু করে দিছিল। আসিল না? আমার ভাইরা, আল্লাহ সে কথা বলছে, দাঁড়িয়ে সর্ব অবস্থায় আমাকে ডাকা শুরু করে দিল। তারপর আমি যখন তাদের কষ্ট দূর করে দেই, তখন সে এমন ভাবে এমন ভাবে পথ চলে, সে কখনোই মনে করে তার কোনোদিন দুঃখ স্পর্শ করে নাই। ইলেকশন আসলো, নামাজ ধরল, টুপি মাথায় দিল, যাকে জীবনে সালাম দেয় নাই, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নাই, সালামের অভাব নাই। আছে না নাই? ইলেকশন শেষ হয়ে গেল, কঠিন পরীক্ষার মুহূর্ত যখন শেষ হয়ে গেল, এরপরে মানুষ যখন তার কাছে ন্যায্য অধিকার দাবি করার জন্য সামনে যায়, মানুষকে মানুষ মনে করে না, কুকুরের চেয়েও নিকৃষ্ট মনে করা শুরু করে দেয়। আছে না নাই? বানায় বললাম, কার কথা? আল্লাহর কথা। কোন সূরা? কত নম্বর আয়াত? বারো নম্বর আয়াত। আল্লাহ বলে, যখন সে পরীক্ষার থেকে উত্তীর্ণ হয়ে গেল, তখন তার ভাবখানা এমন হয়ে এলো, আমি যখন তার বিপদ উদ্ধার করে দিলাম, এমন ভাব শুরু করলো সে মনে হয় জীবনেও বিপদে পড়ে নাই।
মানুষের কিছু কিছু মানুষের এরকম অভ্যাস আছে না নাই? কাজকর্ম আছে না নাই? সর্বক্ষেত্রে, সব জায়গায়, এক স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী পর্যন্ত, পরীক্ষা সামনে আসলে স্টুডেন্টরা নামাজ পড়ে, পরীক্ষা শেষ স্টুডেন্টের নামাজ শেষ, নাকি? চাকরি নাই, চাকরির জন্য নামাজ পড়ে, চাকরি হলো নামাজের আর ধার ধারে না, ব্যবসা ভালো যায় না নামাজ ধরলো, ব্যবসা যখনই চাঙ্গা হলো তখনই নামাজ শেষ, নাকি নাই? সব জায়গায় এরকম কিছু মানুষ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, এই সমস্ত লোক হলো সীমা লঙ্ঘনকারী। কি কারী? এই সমস্ত লোক হলো সীমা লঙ্ঘনকারী, নিজেদের কৃতকর্মের এইভাবে মনোরম করে তোলা হয়েছে। অসুস্থ যখন শেষ হলো নামাজ শেষ হয়ে গেল, বিপদ যখন শেষ হলো নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ বলেন, কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। এই সমস্ত লোকগুলো হলো মুসরিফিন, যারা ভারসাম্যতা রক্ষা না করে অতিরঞ্জিত হয়ে আবেগ হয়ে তেলের মাথায় বেশি তেল দেয়। এই সমস্ত লোক হলো বিপদগ্রস্ত। নিজের চাকরির পদোন্নতির জন্য, এরপরে তার বেতন বাড়ার জন্য, অথবা তার ব্যবসা লাভের জন্য, এইরকম প্রত্যেকটা সেক্টরে যারা তার ধারণ ক্ষমতার থেকে অতিরিক্ত কিছু করতে যায়, তখনই এই সমস্ত মানুষের দ্বারা দেশের মধ্যে ফিতনা সৃষ্টি হয়। কে বলেছে কোথায়? আর এই মানুষগুলো হলো মুসরিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে মুসরিফিন শব্দ ব্যবহার করেছিলেন। কাকে? ফেরাউনকে মুসরিফিন শব্দ ব্যবহার করেছিলেন। রব্বুল আলামিন তার জন্য বলেছিলেন সেও ছিল সীমা লঙ্ঘনকারী। আপনি খেতে পারবেন একশো গ্রাম চাউলের ভাত, কিন্তু আপনি গরুর গোশত ইলিশ মাছ ভুনা দেখে আশ্চর্য হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে রয়েছেন, আজকে খাওয়া খাইয়া সাবার করে দেব। আপনি এক গামলা ভাত নিয়ে বসে একবারে সব ঢেলে নিয়ে বসছেন, খাইয়া সাফ করে দেব। কিন্তু আপনি অর্ধেক খাওয়ার পরে পেট ফুলে গেল, আপনার পেট ভরে গেছে, আর খেতে পারেন না। আপনি বাকি ভাতগুলো নষ্ট করলেন, ফালায় দিলেন।
এটা সীমালঙ্ঘন হলো। কি হলো বলেন? সীমালঙ্ঘন হলো। সারাদিন রোজা রেখেছেন, ইফতারির সময় ইফতারির বাহারি আইটেম দেখার পর আপনার মনের মধ্যে মনোরঞ্জনা শুরু হলো যে আজকে খাইয়া সাফ করে দিব সারাদিন না খাওয়া। আপনি এক বড় গামলা নিয়ে বসলেন খাওয়ার জন্য, অল্প কিছু খাওয়ার পরে পেট ফুলে গেল, পেট ভরে গেল, আপনি আর খাইতে পারলেন না। এটা আপনার জন্য যখন নষ্ট করে ফেললেন, এটা হলো আপনার জন্য সীমালঙ্ঘন। আপনি বাজারে গিয়েছেন শুধুমাত্র একটা ডিম কেনার জন্য, একটা ডিমের দাম দশ টাকা, একটা ডিম এনে ভেজে এরপরে ভাত খাইবেন, কিন্তু ডিমটা আনতে যা আপনি আরো এটা কিনতেছেন, ওটা কিনতেছেন, চানাচুর কিনলেন, মুড়ি কিনলেন, হাবিজাবি অনেক কিছু কিনলেন। কিনতে গেলেন এগারো টাকার বাজার বা বারো টাকার বাজার আপনি আনতে যাইয়া আপনি একশো বিশ টাকা খরচ করে চলে আসলেন। আছে না নাই? কথা বলেন। আপনি মাত্র একটা ডিমের উদ্দেশ্য গিয়েছেন, কিন্তু আপনি একশো বিশ টাকা দুইশো টাকা খরচ করে আসলেন, এটা আপনার জন্য অতিরিক্ত। এটা আপনার জন্য কি? এটাই হলো মুসরিফিন। এইভাবে আরো অনেক জায়গা আছে, আপনি মার্কেটে গিয়েছেন, একটা গেঞ্জি কিনবেন, কিন্তু একটার পর একটা আপনার পছন্দ হচ্ছে, আপনি পাঁচটা গেঞ্জি কিনে নিলেন, দুইটা শার্ট কেনা হয়ে গেল। উদ্দেশ্য ছিল একটা গেঞ্জি, কিন্তু আপনি একটা গেঞ্জি কিনতে কয়েকটা জিনিস কিনে ফেললেন। আপনি জানেন না আপনার শোকেসের মধ্যে আরো অনেক বছর ধরে অনেক শার্ট গেঞ্জি পরে রয়েছে, আছে না নাই? এইরকম একটা কিনতে যায়, একটা উদ্দেশ্যে বাহির হইতে যায়, আপনি হাজারটা উদ্দেশ্য পূরণ করতেছেন অনর্থক। আল্লাহ বলেন এই সমস্ত মানুষগুলো হলো মুসরিফিন। শুধু তাই নয়, সর্বক্ষেত্রে এমন আছে, রব্বুল আলামিন একটা মাপকাঠি দিয়েছেন, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আরো জোরে বলে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূর্য দেখো তোমরা, সূর্য একটা কক্ষপথে ঘোরে, এক সেন্টিমিটার সূর্য নিচে আসলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আবার উপরে চলে গেলে দুনিয়া ধ্বংস হবে। চন্দ্র যেখানে আছে ওখান থেকে যদি চন্দ্র নিচে নেমে আসে, তার কক্ষপথের বাইরে যদি চলে আসে, ওই চন্দ্র দ্বারা দুনিয়ার অনিবার্য সৃষ্টি হবে, ধ্বংস হবে, প্লাবিত হয়ে যাবে। যেমন একজন ড্রাইভার যখন গাড়ি চালায়, তার নির্দিষ্ট পয়েন্টে যদি সে গাড়ি চালায়, গাড়িতে কোনোদিন ক্ষতি হওয়ার কথা নয়। যখন এই অতিরিক্ত আবেগ নিয়ে, অতিরিক্ত বেশি বিশ্বস্ততা নিয়ে যখন ওভারটেকিং করতে যায়, যে আমি পার হতেই পারবো, ওভারটেক করতেই পারবো, যখন নিজের ক্ষমতার বাহিরে যখন চলে যায়, ওই গাড়িটা অবশ্যই খাদে পড়ে যায়।
কথা ঠিক কি না? প্রত্যেকটা জায়গায় আল্লাহ ব্যালেন্স করে দিয়েছেন, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ ব্যালেন্স করছেন। ব্যালেন্সের বাহিরে যখন আপনি যাবেন সেটাই সীমালঙ্ঘন, সেটাই মুসরিফিন। আপনি ভাত খাচ্ছেন,